140 বছর পরে ঐক্যবদ্ধ যদি হন, শক্তি যদি দেখান, তাহলে যে কোনো শক্তি, তার হাতে পুলিশ থাকুক, অস্ত্র থাকুক, বেশি শক্তি থাকুক, জিহাদি থাকুক, জঙ্গি থাকুক, মিথ্যা মামলা দেওয়ার অধিকার থাকুক, তাকে মাথা নত করতে হবে। বেশি চাইব না, 39% হিন্দু এক হয়ে ভোট দিয়েছে রাষ্ট্রবাদী দলকে, আর 5% হিন্দু বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট করুন। ভোটের সঙ্গে সনাতন ধর্ম সম্মেলনের সম্পর্ক নেই, কিন্তু আছে। বিজেপি রুল গভর্নমেন্ট গুলোতে দেখুন, আগে জলযাত্রীদের উপরে উত্তরপ্রদেশে পাথর ছুড়ত, এখন ফুল ছোড়ে। পরিবর্তনটা দেখুন, বিজেপি রুল স্টেটে এনআরসি, লাভ জিহাদের বিরুদ্ধে আইন, ল্যান্ড জিহাদের বিরুদ্ধে আইন, গোটা বর্ডারটা ফাঁকা, হু হু করে রোহিঙ্গা মুসলমান ঢুকছে। এদের তাড়াতে হবে। এটা শুধু হিন্দুদের ক্ষতি নয়, ভারতীয় মুসলমানদেরও ক্ষতি হচ্ছে। আর মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের জন্য এদের ঢোকাচ্ছে। এর জন্য সংবিধানের মধ্যে থাকা সমস্ত শক্তিকে দিয়ে ভারত মাতার এক অঙ্গরাজ্য, যে অঙ্গরাজ্য থেকে প্রভু শ্রী চৈতন্যদেব, স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, যেখান থেকে এই সনাতনকে গোটা পৃথিবীতে ছড়িয়েছেন, যে মাটি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মানুষ গোটা দেশকে নেতৃত্ব দিয়েছেন, সেই মাটিকে সুরক্ষিত রাখতে গেলে সংবিধানের মধ্যে থেকে আমাদের উত্তরাখণ্ড যা করছে, উড়িষ্যা যা করছে, আসাম যা করছে, ত্রিপুরা যা করছে, ইউপি যা করছে, মধ্যপ্রদেশ যা করছে, গুজরাট যা করছে, দেবেন্দ্র ফডনবিস যা করতে শুরু করেছে, সেটা আমাদের করতে হবে। ইউপিতে সোজা করার কাজ যোগী আদিত্যনাথজি করছে।
আসামে 16 লক্ষ অভারতীয়কে চিহ্নিত করে ডি করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। 16 লক্ষ তাদের রেশন বন্ধ, সরকারি সুযোগ বন্ধ, ডাউটফুল ভোটার 26-এ ভোটও দিতে পারবেন না আসামে তারা। দেবেন্দ্র ফডনবিস মাসখানিক হলো ক্ষমতায় এসেছেন, সবকে পাঠাচ্ছেন, নাম কি, বাড়ি যাও, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনো। আমার এলাকায় মমতা ব্যানার্জির ভোট ব্যাংক যারা, তারা নাগপুরে কাজ করে। আমার এমএলএ অফিসে লাইন, দাদা একটি সার্টিফিকেট দিন যে আমি ভারতীয়, নইলে নাগপুর থেকে আমাদের খেদাচ্ছে। হ্যাঁ, আমরা অত হিন্দুরা অত ছোটখাটো খারাপ কাজ করি না, আমরা উদার, আমাদের ধর্ম এগুলো শিখিয়েছে। আমাকে কেউ ঢিল মারলে আমি নমস্কার করে দেব, এটা আমাদের ধর্মের দুর্বলতা বলুন, অহংকার বলুন, অলংকার বলুন, যেভাবেই বলতে পারেন, আমরা যারা ভারতীয় তাদের সঙ্গে আছি। ভারতে বসে পাকিস্তান জিতলে বোম ফাটাবো আর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাল মিলাবো, এ জিনিস আমরা করতে দেব না। তাই আনুন আমাদেরকে। এখন আপনারা গ্রামে গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করুন, সব হিন্দু এখন মঠ মন্দির স্থাপন করুন, গীতা পাঠের অভ্যাস ফিরান, তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে, ধর্মীয় অনুষ্ঠান করুন, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন, কার্তিক মাস দামোদর মাস পালন করুন, ভাগবত কথাতে যোগদান করুন, নতুন প্রজন্মকে প্রকৃত সনাতনী এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলুন। নইলে বাংলাদেশের 33 7 হয়ে গেছে, আমাদের এখানেও 85 নেমে গেছে 67-তে। আগামী দিন বড় ভয়ঙ্কর।